এই এলাকায় এখনো পায়ে চালিত গাড়ি আছে। এই যে চারজন ড্রাইভার একটা হয়েছে, দেখো কত দায়িত্বহীন। মাল সামান আমাকে দেওয়া লাগে কম দামেই, কি করবেন বুদ্ধি নেই তো। ভাড়া মারে অল্প, গাড়ি খাম হয়ে গেছে, সমস্যা। অল্প টাকা ভাড়া মারে, তাতে আবার কিস্তি আছে, কিস্তি দিবে না মালের দাম দিবে। চলছে এই যে পায়ে চালিত গাড়ি। কতক্ষণ এই ড্রাইভারগুলা কই যে চার্জার গাড়ি চালাও, কয় ভয় করে, আমার ভয় করে, আমি চার্জার গাড়ি চালাইতে পারবো না। না, চার্জার গাড়ি চালাতে পারবো না, কিন্তু পায়ের গাড়ি চালাবো। অনেক দিন ধরে ভাই এগুলি গাড়ি চালাই, কিন্তু বড় বড় গাড়ি চালাই না। তা তো পাঁচ মিনিট লাগবেই, টাকা পয়সা কম তো, যার জন্য এই গাড়িগুলাই চালাই। এটা এটা করে তাতে আবার কিস্তি, কিস্তির জ্বালা ভাই, বড় কিস্তি, ভাড়াই মারে বা কত টাকা এই গাড়িতে। দেখো ওয়ান টেন ড্রাইভার সিংকায়, বুঝতে পারছেন না, খালি গায়ে। এই যে হগলু ড্রাইভার, হ্যাঁ চলতেছে। এবার বিড়ি ধরালো, হ্যাঁ চলে গেল আর একজন। হ্যাঁ দেখো কি সেনসিনারি, আরামে চলতেছে, আরামে বিড়ি খাচ্ছে আর কাজ করিচ্ছে। আমার দোকানের সামনে ফাঁকা জায়গা তো, ধীরে স্থির ধীরে স্থির কাম করিচ্ছে, আবার ফুসফুস গল্প মারিচ্ছে। হ্যাঁ কৃষ্ণচরণ না গাঙ্গলি, হ্যাঁ সুখ মতো বিড়ি খাচ্ছে, বিড়ি খায় চালাচ্ছে গাড়ি। হুম অসাধারণ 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 ভাই, অসাধারণ গরিব মানুষ ওরা, দিন করে দিন খায়। এটা আবার কিস্তি আমার ওই শেফালির বাপ ডবল কিস্তি, তাই হয়েছে। কি করবেন, কিস্তি মারা থাকলে এক দেড়শো টাকা খরচ করা এদের কাছ টাকা থাকে না রে ভাই। পায়ে চালিত গাড়ি হয়ে গেছে, পায়ে চালিত গাড়ি, টাকা পয়সা কম। চলিচ্ছে। যেমন ড্রাইভার তেমন হেল্পার। তারপরে আমি একটা মিস্ত্রি রাখছি, গামছা ঘাড়তলে বসাচ্ছে, কাজ চলিচ্ছে। হাসো না হাসো না, তোমারও খবর আছে। কৃষ্ণচরণের গান হয়েছে কালকা, দেখবা গেছলিন? চলিচ্ছে চলিচ্ছে চলিচ্ছে, তিন তিনটা মিস্ত্রি লাগিয়েছে যা, ড্রাইভার হেল্পার মিস্ত্রি সহকারে।